ওয়াও, দুইটা সুন্দরী, এখন তো আমি লজ্জায় মরে যাবো।
कुड़ियों का नशा प्यारे नशा सबसे नशीला।
ভাবিরা দেখো তোমাদের লুচ্চা জামাই কি করতেছে। আজকে তো ওর পর্দা খুলে দেবো, এবার তোমরা যা করার করো। আমার না তোমার একটা হেল্প চাই। ও মা, এই মাথা তো বাংলাই বোঝে না, কিভাবে বুঝাবো? শোনো, আমার একটা হেল্প লাগবে। আমি আমার বউগুলারে জ্বালাচ্ছি, এজন্য তুমি আমার পাশে এসে একটু ঘিসে ঘিসে চিপে চিপে দাঁড়াবো, এবার বুঝতে পারছো? ওকে, নো প্রবলেম, আমি এই কাজটা ভালো করতে পারি। দূরে দূরে, এত চিপানোর দরকার নেই। এই যে ম্যাডাম, ওর থেকে দূরে থাকবেন, ও এইভাবে বলে মেয়েদের পটায়। আরে আমাদের দেখে ওর হিংসা হইতাছে। আমার হাজার হাজার মেয়েরা ইয়ঙ্গে মেরে মেয়ে বলেছিল, আমি নাকি এ দেখে হিংসা করি। ম্যাডাম, আমি কিন্তু আপনাকে সাবধান করছি, ওর কিন্তু অনেক বউ আছে। আচ্ছা বলো, জি জি মি মি পা পা গো। ওকে বলো, জিমিনি পাগল। ওদিক তাকায় বলবা জিমিনি পাগল। মনে হইতাছে আমারে অপমান করলো।
হ্যাঁ হ্যাঁ, জিমিনার মান সম্মান সব শেষ করে দিছে।
ওহ সরি জিমিনি। ইয়ে, জিমিনার বলদ বানাইছি।
ওয়াও, উপর থেকে নিচ পর্যন্ত পুরাই আইটেম বম।
ওহ সুন্দরী, এবার এদিকে একটু নজর দাও। তুই ভালোবাসি যদি আমার ময়না রে, তোরে কিনা দেবো খাঁটি সোনার গয়না রে। তোমার গলায় যেটি আছে ওটি দিলেই হবে। ওহ এবার যাই, আমি একটু এই ফুলটসির পটাই আসি। হাতে বালা, কানে দুল, সোনাতে বিউটিফুল, যত ভাব দিতেছ না অতটা সুন্দর না।
এই শোন না, তোর বাবির ক্ষুধা লাগছে। আচ্ছা বেবি হা করো। আচ্ছা এবার সত্যি সত্যি চলো একসাথে ডান্স করি।
এটার মাথা তুমি সুন্দর, তবে আমার থেকে বেশি না। একটু ফ্যান লাভলি তো মাখতে পারো। এই রোদের মধ্যে বসে আছো কেন? তুমি তো শুটকি হয়ে যাবে। ভাবিরা, তোমাদের লুচ্চা জামাইরে মাথায় ডান্ডা মেরে বাসায় নিয়ে যাইতেছে। আমার মাথা ঘুরতেছে কেন? ভাবিদের কষ্ট আমি সহ্য করতে পারি। এখন এই সখিনার বাসায় আমাকে চাল আনতে হবে। ভাই চল, আমরা সবাই একসাথে যাই। আমার তো অনেক ভয় লাগতেছে ভাই, ওই বাসায় নাকি কুত্তা আছে। পেতনি পেতনি, ও বাবা গো, এটা পেতনি পেতনি। আরে দূর বেটা, এটা তো সখিনা।
আফা হনেন, আমরা এলাকার পোলাপান মিলে খিচুড়ি রান্নার আয়োজন করছি। আপনি কয়টা চাউল, কয়টা ডাল আর কয়টা আলু দিয়ে আমাকে সাহায্য করবেন? আমেরও এক গাবলা খিচুড়ি আমরা দিয়ে যাবো হয় পরে।
ওয়াও, তাই নাকি? ওকে, আমারও একটা শর্ত আছে, তোমরা যদি গান গেয়ে এবং নেচে আমাকে ইমপ্রেস করতে পারো তাহলে আমি কিছু দেব। ওকে ঠিক আছে, ক্যাপা শুরু কর। চমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, রাতের বেলা তোমায় আরো ভালো।
হ্যাঁ সর দিয়ে তোকে দিয়ে হবে না, দেখ আমি দিয়ে দিই।
তুমি অনেক সুইট। ও মাই গড, আমার তো অনেক লজ্জা লাগতেছে। দেখো তোমাদের সাথে এই কিউট পোলাটা আছে, দেখতে সুন্দর, হ্যাঁ হ্যান্ডসাম, এর লাগে আমরা দুই বস্তা চাল তোমাকে দিব, নাহলে নিম চাল দিতাম। দেখছো আমার লাগে আমি খিচুড়ি খাইতে পারবি? হ্যাঁ, তুই না থাকলে তো আমরা না খাইয়ে মরতাম। তবে আমার আরো একটা পোলারে ভালো লাগছে, আমি হ্যাঁ বয়ফ্রেন্ড বানাচ্ছি নিশ্চয়ই আমি। আরে না আমি, আরে সেটা হলো নাগিন ডান্সার। আরে আমার কথা কইছে, আমার কথা কইছে, আরে না আমার কথা কইছে। আম্মা আমি একটা গার্লফ্রেন্ড পাইছি। খিচুড়ি আমার বাসায় এক গাবলা পাঠাই দিও।